এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন যে আজকের দিনেও এই ঠাকুমা কি কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে জীবন কাটাচ্ছেন।
আর ওনার এই অবস্থা দেখে থাকতে না পেরে আজ আমরা চলে এসেছি কালনা টু ব্লকের বাদলা পঞ্চায়েতের আনোকা গ্রামে ওনার টেম্পোরারি নিরাপদ আশ্রয়ের খোঁজে।
আসলে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দের এই বাণী আমরা কখনোই ভুলব না।
তো এবার চলুন এই ভিডিওতে দেখে নিই কীভাবে বিশাখাদি পুরনো বাড়ি থেকে নতুন অস্থায়ী বাড়িতে পৌঁছে গেল।
Sougata Official Vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আর এর আগের ভিডিওতে তোমরা দেখেছো এই ঠাকুমার বাড়ির অবস্থাটা কেমন ছিল।
এত বড় পাড়ায় আমি কেউ দিতাম, এত জল ঝরে তাও এই কুড়াতে থাকতাম জানো, বসে থাকতাম চুপ করে, এরকম বসে থাকতাম,
হুম।
কাঁপছি।
ওনাকে আজকে এখান থেকে উদ্ধার করে একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, বলো।
হুম, আপনারা দেখেছেন যে এর আগে আমরা একটা ছোট্ট শিশুকে আমরা উদ্ধার করেছিলাম। সেই ভিডিওটা যদি না দেখে থাকেন ডেসক্রিপশান বক্সে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা আপনারা দেখে নেবেন। আর আজকে চলে এসেছি বিশাখাদির বাড়িতে। তো বিশাখাদির বাড়ি বলবো না, এটাকে বলবো একটা গুহা বাড়ি। তো এই গুহা থেকে বিশাখাদিকে উদ্ধার করব, তা তার জন্য সহযোগিতা করছেন আমাদের।
হ্যাঁ,
হ্যাঁ, লোকাল দাদা, এই দাদা খুব help করছেন, আর নয়তো এত দূর থেকে আমরা তো করতে পারি না।
হুম করতে পারবো না, এই দাদা সবসময় আমাদের পাশে রয়েছে। তা আজকে উনি আমাদের সহযোগিতা করবেন।
হুম
তো ওখানকার যা সরঞ্জাম আছে ওনার সমস্ত কিছু আজকে এখান থেকে নিয়ে ওই ঘরে শিফট করব।
হুম।
কোনো কিছু টার্গেট না থাকলে করা যায় না। আমি এক সপ্তাহ টাইম নিয়েছিলাম, তো এক সপ্তাহের মাথাতেই এখানে এসেছি। তো বিশাখাদিকে আজকে নিয়ে যাবো। কি বিশাখাদি, তুমি যেতে রাজি তো? এখান থেকে ওখানে যেতে রাজি তো?
কি করবো, যেতেই হবে।
মানে তুমি আনন্দ পাচ্ছ তো?
হ্যাঁ,
হ্যাঁ,
এখানে এখানে থাকতে ইচ্ছা করছে না ওখানে ভালো করে?
না ভালো থাক,
হ্যাঁ
তোমাকে জোর করে নিয়ে যাচ্ছি না তো?
না না
না,
হ্যাঁ,
ভালো লাগ করে দিচ্ছ ভালো।
হ্যাঁ, হুম
ওখানে থাকবে, তোমার প্রতিবেশী রয়েছে, পাশেই একটা মন্দির রয়েছে, হ্যাঁ তুমি ভালো থাকবে।
হুম।
আর এই পরিবেশে তুমি কি থাকতে পারতে বলো? হ্যাঁ, তোমার তোমার ভয় করতো না এখানে?
এটা কি পরিবেশ বলো না,
ভয় করলে করার কিছু নেই, থাকতাম।
সাপ খুব কি অবস্থা। হ্যাঁ, এটা কি
মানে এর ভেতর ঢোকাই যাবে না, এখানে যা অবস্থা।
না বাবা, দেখা যাবে না,
এই দেখো ঘরের ভেতর, মানে কিছুই, মানে এর ভেতরে যেতেই পারবো না আমরা সাধারণ।
না
উনি গুঁড়ি মেরে, তোমরা এর আগের ভিডিওতে হয়তো দেখেছো যে উনি পুরো একদম গুঁড়ি দিয়ে একবারে ভেতরে ঢুকে পড়েন। তো বার করো, বার করো জিনিসপত্র।
যাও জিনিসপত্র একটু টুকু
বার করবো।
হ্যাঁ বার করো না,
করে বার করো জিনিসপত্র।
করো না, কিছু কিছু জিনিস বার।
কিছু কিছু বার করো।
এই দাদাও বলছে, দাদা।
আমিও পারবো না ঢুকতে।
হুম
মানে এই ব্যাপারে সহযোগিতা সুশান্ত দা হয়তো করতো, মানে এই মানে ওনা ওখান থেকে সমস্ত জিনিসপত্র বার করার কাজটা কিন্তু সুশান্ত দাই করতো, কিন্তু পারবেন না, উনি ঢুকতেই পারবেন না।
হ্যাঁ আমিও হুম
হুম
আর উনি অভ্যস্ত হয়ে গেছেন,
হ্যাঁ ঢুকতেই পারবো না, এই কাপড় জামা সব।
হ্যাঁ।
যান আবার আসেন, এইভাবেই উনি উনি অভ্যস্ত হয়ে গেছেন।
আর এই কাপড় জামা দেখো বস্তার মধ্যে এভাবে রাখা।
হ্যাঁ ওর বাস্ক বলতেও নেই।
আস্তে আস্তে সবই হবে।
ছি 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 ছি।
হ্যাঁ কিছুই নেই এখন।
হুম হুম
আপনারা এই ব্যবস্থা নিয়েছেন বলে আমার খুবই খুশি আনন্দিত আছি।
হুম হুম হুম।
তা এই ওনাকে যে উদ্ধার করে নিয়ে যাচ্ছেন এটাই আমার বড় আনন্দ।
হ্যাঁ, আর আপনাকেও ধন্যবাদ, আপনি এই কাজে আমাদের help করছেন।
হ্যাঁ হ্যাঁ সহযোগিতা করেছে।
এখান থেকে একদম সামনেই ওনাকে রাখা হচ্ছে। এখান থেকে জাস্ট দেখা যাচ্ছে এই পুকুরটা পেরিয়ে এইখানে যে একটা বিল্ডিং মতো আছে, ওখানেই আপাতত মানে কিছু দিনের জন্য কিছু দিনের জন্য ওনাকে রাখা হচ্ছে। তারপর এই জায়গায় এই জায়গায় গভর্নমেন্ট থেকেই যে আবাস যোজনা,
হুম, হ্যাঁ, আপনারা আপনারা জানেন যে আবাস লিস্টে ওনার নাম আছে, ঘর ইমিডিয়েট ঘর হবে, শুরু হয়ে যাবে, তার প্রসেসিং চলছে। তো যতদিন না ঘর পায় তো ওই ঘরেই উনি থাকবেন, তার ব্যবস্থাই করা। আস্তে আস্তে বেল, দাঁড়া আমি
আমি ঠিক দিয়ে দেবো বাবা।
দাঁড়া এটাকে সরিয়ে দিই, দাঁড়া।
হুম।
ও মা, তোমার হাত দিতে হবে না মা, তুমি সরো না সোনা।
তো ওনাকে এখান থেকে তুলে জাস্ট আমরা কাছেই একটা পরিত্যক্ত জায়গা পেয়েছি, সেই জায়গাটা পরিষ্কার করে আমরা ওইখানে ওনাকে রাখা হচ্ছে। সেই জায়গাটা হলো এই জায়গাটা। বাইরে থেকে এরম দেখতে হলেও এই ঘরে ওনাকে রাখা হচ্ছে। এই জায়গাটা ফুল কভার করে দেওয়া হবে এবং দেখতে পাচ্ছ এখানে দরজাটাও করে দেওয়া হয়েছে। এইখানে যে জানলাটা রয়েছে এটাও আমরা একটু পরে কভার করে দেবো, বা এই দাদা আছে কভার করে দেবে তো? হ্যাঁ হ্যাঁ, আজকে সন্ধ্যের আগেই ওটাকে কমপ্লিট করে দেওয়া হবে।
আমরা চলে এসেছি, এটা একটা ব্যাংকেরই বিল্ডিং হচ্ছে, ইনকমপ্লিট, অনেকেই অনেক কিছু সরঞ্জাম রেখেছে। তো আজকে ওনাকে এইখানেই শিফট করা হয়েছে। তো চলো ভেতরে গিয়ে দেখি।
তো সত্যিই মানে খুব আনন্দ লাগছে যে ওনাকে একটা সুস্থ জায়গা দিতে পেরে। আর আপনাদের মুখে হাসি দেখেও বোঝা যাচ্ছে যে আপনারাও খুব খুশি। আর এই দিদি এই দিদি বাতি ধূপ সব নিয়ে এসেছে ঘরে জাস্ট ঢোকার জন্য।
অনেক বড় চাদর। আমি বললাম গৃহপ্রবেশ হবে, একটু বাতি ধূপ জ্বালা হোক।
আর এই চাদরটা মা এনেছিল, এই চাদরটা ওনার জন্য একটু বড় হচ্ছে।
আচ্ছা, আপনাদের জিজ্ঞেস করি, আপনারা তো লোকাল, এই আশেপাশেই থাকেন, আপনাদের, আপনারা তো দেখছেন এনাকে এতদিন ধরে, আপনাদের কেমন লাগছে যে উনি আজকে এরকম জায়গায় ওনাকে?
ভালোই তো, আমাদের তো ভালোই লাগছে ওরকম ঘরে।
ভালো আছে, ভালো, হ্যাঁ, ভালো আছে।
আমরা তো নাগাল বলি যে মাসি কেমন থাকে।
হ্যাঁ, আচ্ছা,
খুবই খারাপ অবস্থা, আমরা যা দেখে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো নাগাল বলি তো, কিন্তু আমরা আর কি করবো বলুন।
হ্যাঁ
ঝড় বৃষ্টি মাথায় করে গুহার মধ্যে থাকতো।
ঠিক আছে। এবার ওনার বিভিন্ন জিনিসপত্র এখানে আছে। তো এখন উনি নতুন শাড়ি পরেছেন আর এই সুন্দর খাটে এখন বসে আছেন।
নতুন সাজে বিশাখাদির সাথে আমি বসে আছি। তো তোমার কেমন লাগছে বলো ওই ঘরটা?
ভালো, ভালো লাগছে,
হ্যাঁ ভালো লাগছে তো? হ্যাঁ
এরম পরিষ্কারভাবে, এত সুন্দরভাবে তোমার কেমন লাগছে? হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে।
যদিও এটা মানে পার্মানেন্ট হচ্ছে না, এটা কিছুদিনের জন্য, তোমার ঘর হয়ে গেলে ওখানে তুমি শিফট হয়ে যাবে। তাও এখানে উনুন, এখানে উনুনের ব্যবস্থা করা হয়েছে, এই উনুনটায় উনি রান্না করতে পারবেন।
এরমই ঘরটা হবে নাকি বলো?
আর তোমরা সবাই অনেকে জানো যে সেবা প্রতিষ্ঠান থেকে, আমাদের সেবা প্রতিষ্ঠান থেকে প্রতি মাসে ওনাকে রেশন প্রোভাইড করা হবে। তো সেখান থেকে ওনার অনেকটাই, হ্যাঁ অলরেডি একবার করা হয়েছে, মাসে প্রথম মাসে একবার করা হয়, প্রোভাইড করা হয়।
না অলরেডি করা হয়েছে, মানে নভেম্বরে পেয়েছে, নভেম্বর থেকে এবার শুরু হলো। যতদিন পারবো আমরা ওনাকে এই রেশন দিয়ে যাব প্রত্যেক মাসে।
হুম।
আর এই যে জানলাটা আছে ফাঁকা আছে, এখানে একটা পেপার মানে প্লাস্টিক দিয়ে করে দেওয়া হবে, টেম্পোরারি ব্যাপার বলেই, পার্মানেন্ট ব্যাপার নয়। তো এখানে একটা করে দেওয়া হবে যাতে ঠান্ডা ঠান্ডা না ঢোকে, ঝড় বৃষ্টি না ঢোকে।
আর আর এইখানটায় আমরা একটা ইলেকট্রিকের ব্যবস্থাটা করছি, যাতে মানে এইখানটায় রাতের বেলা ওনার কোনো অসুবিধা না।
ওটা অলরেডি কাজ হচ্ছে, এখনই ফিট হয়ে যাবে, আপনারা দেখতেই পাবেন ভিডিওর মধ্যে।
আর তার সাথে আরও জানতে পারলাম, আমি ভেবেছিলাম ওনার তোষক বা কিছু আছে, আমি এসে জানতে পারছি ওনার বালিশও নেই। একটা বালিশ আছে তোমার? তোষকও নেই। তোষক,
না, এ তিরপল আছে,
তিরপল আছে, তিরপল।
তিরপল, তিরপল দিয়ে শোয়া যায়। আজকে বিশাখে, আজকে থেকে বিশাখে দিয়ে এই ঘরেই থাকবে।
ওইদিকে মুখ করো, ওইদিকে মুখ করো, মোবাইলের দিকে মুখ করো ঘুরে, যখন জানতে পারবে তখন জানতে পারবে।
তো তার জন্য একটা, তার জন্য উনি বাতি জ্বালিয়ে ঘরটা উদ্বোধন করছেন। তুমি একটা জায়গা থেকে এসেছো যেটা গর্ত বলে, তুমি গর্তের মধ্যে সাপ ব্যাঙের সাথে বাস করতে করতে তো?
হ্যাঁ হ্যাঁ করেছি।
হ্যাঁ, সাপ আছে তো ওখানে?
ও বাবা আছে গো,
কি করে থাকতে তুমি ওখানে?
ওই হুই হাই করতাম দিয়ে আবার।
তো অবশেষে ওনাকে আমরা উদ্ধার করতে পারলাম। আমরা এখানে এসেছি আড়াইটে নাগাদ, এখন চারটে বাজতে চললো। তো এই এতক্ষণে এটা সেটা নিয়ে আসা হলো। আর দাদা অলরেডি আমরা বলেছি যে ওনাকে উনি অনেক help করেছেন। তো আমাদের সব থেকে খুশি লাগছে, মা প্রথম দেখেছিল যে এভাবে উনি আছেন, তারপর আস্তে আস্তে এক সপ্তাহের মধ্যে ওনাকে এভাবে আনতে পেরে সত্যিই খুবই ভালো লাগছে।
আমি টেম্পোরারি একটা এখানে একটা ব্যবস্থা করা হয়েছে, তাতেই আমরা খুব খুশি। কারণ উনি গুহাবাড়িতে যেভাবে থাকতো, হ্যাঁ, সেটা তো মানে বলে বোঝাতে পারবো না, আপনারা দেখেছেন যে কিভাবে থাকতো।
তোমার ভালো লাগছে তো?
আজকে
ব্যাস
ভালো লাগছে।
আজকে এখানে একটা লাইটের ব্যবস্থা হয়েছে, তো একটা দরজা ছিল না, দরজাটারও ব্যবস্থা হয়েছে। একটা একটা ছোট্ট করে মানে মানে টেম্পোরারি একটা খাটের ব্যবস্থা হয়েছে।
সকালবেলায় সব করে দিল, খাটিয়ে নিয়ে এলে।
তো ওনাকে বলছি তুমি এখানে পা হাত পা ছড়িয়ে ঘুমাতে পারবে, তুমি খুশি তো? হ্যাঁ
ব্যাস।
খুশি?
হ্যাঁ, খুব খুশি।
হ্যাঁ। তো আজকে বিশেষ বিশাখাদির বাড়িতে আজকে
আমার খাওয়া দাওয়া করে যাও।
হ্যাঁ, তুমি রান্না করলে খাবো।
আমার তুমি রান্না করবে খাবো তো?
না মা, তুমি রান্না করবে।
তোমার বাড়ি এসছি এখন, তুমি রান্না করবে না আমরা করবো?
তোমার বাড়ি এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মাঝে মাঝে দেখে যাবে।
আর এইখানটা টানিয়ে দেবে বলেছে প্লাস্টিক।
আমি।
হ্যাঁ, মাঝে মাঝে এসে দেখে যাবে। তো এরও সাথে আরেকটা কথা আপনাদের জানিয়ে রাখি, এই যে দুটো উইন্ডো ওপেন আছে দেখতে পাচ্ছেন, তো এই দুটো উইন্ডো আমরা কভার করে দিয়েছি, কারণ জানেন এখন ঠান্ডা পড়ে গেছে, তো রীতিমতো ঠান্ডার মধ্যে তো এরকম থাকা যায় না, তো তাই জন্য এটা কভার হয়ে গেছে।
অভিষেকাদি এই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো, আর এইভাবে যেন আমরা ভালো ভালো কাজ করতে পারি। তোমাদের সহযোগিতা থাকলে অবশ্যই পারবো, আমার মনে হয়। পাশে থেকো আমাদের।